দুনিয়ায় যার মা নাই, দুনিয়ায় যার বাবা নাই, তার মতন বড় অভাবী আর কেউ নাই। আমি প্রায় বয়ানে বাজানি কথাটা বলিয়া থাকি, কার বাপ আছে কার মা নাই তাও আমার জানা নাই। এহানোর মধ্যে এমনও অনেক বন্ধু আছেন বাবাও নাই, প্রাণের মাও দুনিয়া নাই। আমার বন্ধুরে, কার মা বাপ যেন কবর থেকে কান্দে ডাক দিয়ে বলে, পুত্রে মাহফিলে গেলি আমরা লাগি একটু কাঁদলি না বাবা। নবী বলছেন, কোন ছেলে মেয়ে যদি বাপ মা লাগি কান্দিয়া দোয়া করে, দিনী মজলিসে আসিয়া যদি বাপ মার নামে দিল নরম করে আল্লাহরে ডাক দেয়, ছেলে মেয়ের কান্নার উসিলায় ডাকের উসিলায় নবীর কথা ধরার উসিলায় আমার মাওলা বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। ভাইয়া, এটাও কিন্তু সত্য কথা। আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, তুমি আমি মা বাবার জন্য দোয়া করিয়া যাই, আগামীতে তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করিয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়া, কেমন বাপের পোলা হইলা, কেমন মায়ের সন্তান হইলে গো। দুনিয়ার চাকরি তোমারে পাগল বানাইলো, মা বাবার লাগে একটু কান্নাকাটি করতে পারলা না। বাজানো, পীরের চাইতে, আলেমের চাইতে, বক্তার চাইতে, নেতার চাইতে, নেত্রীর চাইতে, এমনকি নবীর চাইতে তোমার মায়ের দোয়া তোমার লাগে অনেক বরকত। একটু যারা মায়ের মহব্বত অন্তরে আছে, একটু মায়া লাগা ডাক দিয়ে বলেন না, কথা ঠিক না বেঠিক? আর একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ভাই, ও দুনিয়ায় যার মা নাই, দুনিয়ায় যার বাবা নাই, তার মতন বড় অভাবী আর কেউ নাই। আমি প্রায় বয়ানে বাজানি কথাটা বলিয়া থাকি। আমরার বাংলার জমিনে অনেক মাদ্রাসা ছোট বড় আছে, এই ছোট বড় মাদ্রাসায় অনেক ছাত্র এমন পাওয়া যায়, বাপ আছে মা নাই, মা আছে বাবা নাই। আবার অনেক এমন ছাত্র আছে মাও নাই, তার আর বাবাও নাই। ও বাজান, যার মা বাপ নাই সে জানে তার জন্য কত বড় নিয়ামত নাই। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল।
ভাই ও ভগ্নীগণ, বন্ধুরে, মায়েরা, বাবারা, ওলামা তোলাবারা, আজকে তোমার আমার বাবা বাচ্চা রইছে, একটু কম বেশ হইলেই তুমি আমি কোন বাপেরে বুড়া কইয়া গালি দেই, তুমি আমি কোন মায়েরে বুড়ি কইয়া গালি দেই। এই যে শীতের মৌসুম আয়া পড়ছে, তুমি আমি তোমার আমার সন্তানের লাগি কত দামি দামি শীতের পোশাক কিনি, কত আরামের কম্বল কিনি, কিন্তু তোমার আমার মায়ের গ্রামের জমিনে ফালায় রাখছি। তোমার আমার মা এখনো বদুয়া দেয় না। তোমার আমার মা এত কষ্ট করার পর কয়, আল্লাহ আমার পুতেরে ভালো রাখো, আল্লাহ আমার সন্তানের তুমি হেফাজত করিও। ভাই বারবার বলি, কেউ চলিয়া গেলে কারো যাওয়া দিকে কেউ যায় না। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। কান্না না আসলো কান্নার ভান ধরে। এই মজলিসটার মধ্যে আল্লাহওয়ালাদের রুহানিয়াত তাওয়াজ্জু আসিয়া গেছে, নূর আসিয়া গেছে। যার ভালো লাগতেছে বুঝিয়া নিবেন, আমার মাওলা আপনারে মহাব্বত করে, আমার মাওলা আপনার দোয়া কবুল করবে। কাজে মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ। এ বুদ্ধি ভাইয়া, দুনিয়ায় যার বাবা নাই, মাঝে মধ্যে এতিম বাচ্চাদের সাথে একটু সময় দিয়েন। বাপ হারা পোলার লগে সময় দিলে বুঝবেন এই ছেলেটার অন্তরে বাপ হারা কি বেদনা। বাড়াই আমি বাজান, আমি প্রায় বয়ানে বলিয়া থাকি, এমন একটা ঘটনা বাস্তব একটা চিত্র তুলিয়া ধরি। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি। বাজানো আমার নিজ প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া আসরের নামাজের পরে বাচ্চাদের খেলাধুলা দেখতেছি, খুব ভালো লাগতেছে দৃশ্যটা। ও বাজান, হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে যখন নজর দিলাম, নজরের মধ্যে ধরা পড়িয়া গেল কোন এক বাবা অভিভাবক হইয়া পুতির লাগিয়া কয়েকটা ফলের প্যাকেট লইয়া, কিছু ফলের প্যাকেট লইয়া, বিস্কিট চানাচুরের প্যাকেট লইয়া, আরো হাত টান নানান তান কিছু লইয়া সন্তানের সাথে দেখা করার লাগি অপেক্ষার প্রহর গুনতেছে। বাজানো দেখেন বাবা কারে কয়, এই বাবা দাঁড়ায় আছে, অনুমতি ছাড়া ভিতরে ঢুকতে পারতেছে না। এই বাচ্চাটা খেলতে খেলতে হঠাৎ করে যখন বাবার দিকে নজর গেছে, ছাত্রটা খেলাধুলা বন্ধ করে দিয়া পাশের ছাত্রদেরকে ডাক দিয়ে কয়, ভাইয়ারা আমি আর আজকে খেলবো না। বলে কেন, কি হইছে তোমার? ডাক দিয়ে কই যে আমার আব্বু আইছে, আমি আমার আব্বুর কাছে যাই। এই কথা বলিয়া যখন বাবার কাছে দৌড় মারল, দেখেন বাজান বাপ কারে কয়, এই ছাত্রটার গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়া রইছে, জায়গায় জায়গায় ময়লা লাগিয়া রইছে। বাপ ঘামের দুর্গন্ধের দিকে তাকাইলেন না। বাজার ময়লা কাপড় দিকে দেখাইলেন না, ভূতের যাওয়া দিকে দুইটা হাত বাড়াইয়া দিছে। আয় ভূত আয় আমার বুকে আয়। ছেলেটা বুকে যাওয়ার আগে বাপের কাছে যে সালাম দিলেন, সালামের জবাব দিয়ে দিল। এরপরে বুকে জড়ায় দুইটা বাপ পুতে আদর নেয়, আদর দেয়। দৃশ্যটা আমার খুব ভালো লাগতেছিল বাজান। কিন্তু বাজানো কয়েক সেকেন্ডের মধ্যেই আর একটা করুণ চিত্র ধরা পড়লো। আমি যেহানোর মধ্যে দাঁড়ায় রয়েছি, এইখান থেকে আমার বন্ধুগণ বাম দিকে একটু দূরেই, কয়েক গজ দূরে আর একটা।